হ্যালো বন্ধুরা, জব ইন ডাব্লিউবিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হয়েছি ভিআরপি সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘদিন থেকে ভিআরপিরা অপেক্ষা করছিলেন কবে নাগাদ আপনাদের জন্য নতুন কোনো আপডেট আসবে। তো দীর্ঘ অপেক্ষার পরবর্তীতে নতুন করে ভিআরপিরা কলকাতার বুকে আন্দোলনে যাচ্ছে, এমনই কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন ভিআরপির রাজ্য কমিটির তরফ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে, যে চিঠির মাধ্যমে জানা যাচ্ছে যে আবারও নতুন করে কলকাতার বুকে কিন্তু আন্দোলন হতে চলেছে। তো এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কি রয়েছে এই যে আপডেট, সেই আপডেটটি তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিআরপি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলা গ্রামীণ সম্পদকর্মী সংগঠন রাজ্য কমিটির তরফ থেকে একটি চিঠি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উনত্রিশ এগারো দু হাজার চব্বিশের এই চিঠি, যেখানে কিন্তু এই চিঠিটি পাঠানো হয়েছে। দেখতে পাচ্ছেন respected sir, secretary to the government of West Bengal, Panchayat and Rural Depart Development Department, Joint Administrative Building. তো এখানে আপনাদের পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্টের যে জয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে তাকে কিন্তু এই চিঠিটি করা হয়েছে। কি বলা হচ্ছে এই চিঠিটিতে সেটি তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন রাজ্যের সকল ভিআরপিদের পক্ষ থেকে প্রণাম নেবেন স্যার। দিন পিছু সামান্য পারিশ্রমিকই পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ ও কয়েক বছর ধরে আমরা ভিএসটি কর্মীর কাজের সঙ্গে যুক্ত। ডেঙ্গু প্রতিরোধে আমরা এত পরিশ্রমের পরেও মাসের পর মাস ধরে আমাদের সাম্মানিকটুকু দেওয়া হচ্ছে না। এবার আমাদের বকেয়া প্রায় পাঁচ মাস হতে চলল। তো এখানে বলা হচ্ছে যে পাঁচ মাস হতে চললো, কিন্তু অরিজিনালভাবে কিন্তু ছয় মাস হতে চললো। এমন অবস্থায় আমাদের পক্ষ থেকে পক্ষে সংসার চালানো অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। বারবার বলেও কোনো সুরাহা হচ্ছে না। সপ্তাহের সাত দিনই যাদের কাজ করতে হয়, কোনো ছুটি নেই, কোনো মাসিক বেতন নেই। হাজার হাজার ভিআরপি ও তাদের পরিবার অত্যন্ত অসহায়ভাবে দিন কাটাচ্ছে। এমন অবস্থায় কয়েকটি দাবি আগামী বারোই ডিসেম্বর বেলা একটায় পাঁচশো জন ভিআরপির উপস্থিতিতে আপনাকে স্মারকলিপি করতে চাই। তো উক্ত দিনে আপনি নিজে উপস্থিত থেকে স্মারকলিপি গ্রহণ করে আলোচনা সাপেক্ষে আমাদের জীবন যন্ত্রণা লাঘব করতে উদ্যোগী হবেন এই আশা রাখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এমনই কিন্তু রেসপেক্টেড রেসপেক্টেড যে জয়েন্ট পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের যে জয়েন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে তাকে কিন্তু এমনই কিন্তু চিঠি করা হয়েছে যে আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের প্রায় পাঁচশো জন ভিআরপিকে নিয়ে এখানে কিন্তু একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে বা বিভিন্ন দাবি দাবা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেই সংক্রান্ত একটি চিঠি কিন্তু করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চিঠিটি। এখানে আপনাদের বিভিন্ন দাবিগুলির মধ্যে তার মধ্যে যেগুলি দাবি এখানে তুলে ধরা হয়েছে, প্রাথমিকের পরিবর্তে সম্মানজনক মাসিক বেতন দিতে হবে, সপ্তাহে একদিন ছুটি দিতে হবে, ছোট কিছু দাবি এখানে তুলে ধরা হয়েছে। তো এখানে সংগ্রামী অভিনন্দন সহ সারা বাংলা গ্রামীণ সম্পদকর্মী সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, এখানে দেখতে পাচ্ছেন জয়েন্ট প্রেসিডেন্ট সুজাউদ্দিন আহমেদ মল্লিক এবং হরিদাস রুইদাস এই যে চিঠিটি করেছেন রাজ্য কমিটির তরফ থেকে। তো আপনারা দেখতে পেলেন যে আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু কলকাতার বুকে আবারও একটি আন্দোলন হতে চলেছে, এমনই কিন্তু আপডেট প্রকাশিত হচ্ছে। এর পরবর্তীতে চিঠিতে আরও কিছু বলা রয়েছে, সেইগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি পরবর্তীতে লক্ষ্য করার চেষ্টা করবেন। আশা রাখি ভিডিওটি ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও সম্পর্কে।